রায়গঞ্জে জাভা মোটর বাইকের শোরুম উদ্বোধন। বাইক প্রেমীদের দীর্ঘদিনের আশা পূরণ হলো, কারণ রায়গঞ্জে অবশেষে জাভা কোম্পানির মোটর বাইকের শোরুম উদ্বোধন করা হয়েছে। এর আগে রায়গঞ্জে অন্যান্য কোম্পানির শোরুম থাকলেও জাভার শোরুম ছিল না, যার ফলে গ্রাহকরা সার্ভিসিংয়ের ক্ষেত্রে নানা সমস্যার সম্মুখীন হতেন। নতুন শোরুম এবং বাইক সার্ভিস সেন্টার চালু হওয়ার ফলে বাইক চালকরা এখন সহজেই তাদের বাইকের সার্ভিসিং পরিষেবা পাবেন। শোরুম উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতুল বন্দ্যোপাধ্যায়, শোরুমের মালিক দিব্যেন্দু পাল, পল্লব দত্ত এবং অন্যান্য শোরুম কর্তৃপক্ষ। তো ফিতা কেটে ও পুজো প্রজ্বলন করে শোরুমের শুভ উদ্বোধন করা হয়। রায়গঞ্জ থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Raiganj merchants association.
আজকে এখানে এসেছেন যে জাভা শোরুমের উদ্বোধন হলো, কি বলবেন এই ব্যাপারে?
না, আমি একটা বাণিজ্যিক সংগঠনের দায়িত্বে থাকার সুবাদে আজকে এই শুভ মুহূর্তে আমন্ত্রণ পেয়েছি। আমি প্রথমেই এই প্রতিষ্ঠানের কর্ণধারকে আমার শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই আজকের এই শুভ মুহূর্তে আমাকে উপস্থিত থাকবার সুযোগ করে দেওয়ার জন্য। আমরা চাই আমাদের রায়গঞ্জ শহর ক্রমশ আরো উন্নততর জায়গায় পৌঁছাক। সেই ক্ষেত্রে পল্লব দত্ত যে ঝুঁকি নিয়ে নূতন একটা কনসেপ্ট, যে বাইকের শোরুম, যে বাইক, প্রচুর বাইক, নামি দামি বাইকের শোরুম রায়গঞ্জে থাকা সত্ত্বেও যে নিজস্ব ঝুঁকি নিয়ে নতুন বাইক, যেটা আমরা পূর্বেই জানতাম যে জাভা বাইক, যে ইয়াজদির, সেই জাভা বাইকটা মাঝে বন্ধ ছিল, আবার নতুন করে এসছে, সেই জাভা বাইকের শোরুম আবার নতুন করে রায়গঞ্জ শহরে আজকে শুভ উদ্বোধন হলো। আমরা আশা রাখবো যে জাভা যে বাইকটা, যেটা ইয়াজদির, যেটা বিএসের কোলাবোরেশনে বর্তমানে চলছে, মানে গোটা বিশ্বেই এই বাইকটা প্রচণ্ড সুনামের সঙ্গে চলছে চারিদিকে। আমাদের কাস্টমার চাইলেও এই বাইকটা এখান থেকে পাচ্ছিল না, সেই জায়গাটায় যে সুযোগ করে দিল পল্লব, রায়গঞ্জ শহরে এত সুন্দর একটা বাইকের শোরুম করে, যেটা কাস্টমারের ডিম্যান্ডকে মান্যতা দিয়ে রায়গঞ্জ শহরে যে বাইকের শোরুম করলো, আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন আশাবাদী যে ওদের যে আশা সেটা সফল হবে। আগামী দিনে এই সাফল্য আমাদের প্রতিটা মানুষের, যে বাইক যারা লাভার তাদের কাছে এই সুন্দর বাইকটি পৌঁছে দিবে, রায়গঞ্জ শহরের আরো উন্নত জায়গায় পৌঁছাবে। আগামী দিনে এই প্রতিষ্ঠানের সাফল্য কামনা করি। আজকে রায়গঞ্জ শহরে হয়তো খুলেছে, আমরা নিশ্চয়ই আশা রাখবো যে বছর খানেকের মধ্যে হয়তো কালিয়াগঞ্জ, ডালখোলা, যেটা আমরা দেখি অন্যান্য বাইকের শোরুমগুলো হয় আমাদের জেলায়, হয়তো বিভিন্ন বড় বড় শহরগুলোতেও এই বাইকের শোরুম, এই জাভা বাইকের শোরুম পল্লবের নেতৃত্বে হবে, এটা আমি আশা রাখছি।
দুই বন্ধুরা মিলে এই পার্টনারশিপ।
এই জাভা
না, আমি অবশ্যই বলবো যে বন্ধুত্ব যে জিনিসটা, যে বন্ধুত্ব জিনিসটা আমাদের প্রতিটি মুহূর্তেই প্রয়োজন হয়। সেটা ব্যবসার ক্ষেত্রে যেমন হয়, প্রতিটি মুহূর্তে চলার ক্ষেত্রেও আমাদের বন্ধুর প্রয়োজন হয়। সেই ব্যবসার ক্ষেত্রে যখন দুই বন্ধু এক আত্মা এক প্রাণ হয়ে একটা নতুন জায়গায় একটা শোরুমে খুলেছে, আমি চাইবো যে বন্ধুত্ব আছে আগামী দিনে সেই বন্ধুত্বর জোরে আগামী দিনে এই বিজনেসের সাফল্য হবে। আমি শুভেচ্ছা জানাবো দিব্যেন্দুকে, মানে আমি ডাকনাম বাচ্চু, এবং পল্লবকে, যে তোমাদের বন্ধুত্ব আরো সুদৃঢ় হোক, আরো দৃঢ় হোক তোমাদের ব্যবসার সাফল্যের মাধ্যমে।
এটা বড় হওয়া সম্ভব নয়। আমরা আশা করব যে অনেক অনেক বড় হব আমরা এখানে। Raiganj has a big potential, so we hope we can do a better and we can make it to the infinity here. So thank you everyone for here coming here and all the best.
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270। আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। 2010 সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে 2025 শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন 9775357903 অথবা 9609766217 এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।
ভর্তি চলছে নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিন্দোল গ্রিন ভিউ পাবলিক স্কুলে। উত্তরবঙ্গের বুকে গড়ে ওঠা এটি প্রথম ইংলিশ মিডিয়াম সিবিএসই স্কুল, যেখানে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক, অর্ধাবাসিক শিক্ষালাভের সুযোগ। তাই আপনার সন্তানের সার্বিক বিকাশ ও উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন 8293047671 অথবা 8537057911 অথবা 9593656838 এই নাম্বারে। ভর্তি চলবে আগামী 2025 সালের এপ্রিলের 15 তারিখ পর্যন্ত। গ্রিন ভিউ পাবলিক স্কুল, ঠিকানা বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনার সন্তান কি চঞ্চল, অস্থির, পড়াশোনায় মনোযোগ দেয় না? আর আপনি কি এই নিয়ে দুশ্চিন্তায়? তাহলে আর একদম চিন্তা করবেন না। আপনার এই সমস্যার সমাধান দেবে একমাত্র রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতন। এখানে রয়েছে ছেলে ও মেয়েদের জন্য পৃথক হোস্টেল, রয়েছে স্কুল ভ্যানের সুবিধা, 24 ঘন্টা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সুবিধা, আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিয়ম শৃঙ্খলা, পুষ্টিকর চারবেলা খাবারের ব্যবস্থা, খেলার মাঠ, মুসলিমদের জন্য নামাজ শিক্ষা ও হিন্দুদের জন্য মন্দিরে যাওয়ার সুবিধা। এই প্রতিষ্ঠানে পড়ে মাধ্যমিকে 91%-র বেশি নম্বর পেয়েছে অনেক ছাত্রছাত্রী। সরকারি এমবিবিএস পেয়ে প্রতিষ্ঠিত হয়েছে বহু প্রাক্তন ছাত্র। এই প্রতিষ্ঠান আগামী 2025 শিক্ষাবর্ষে এনে দিয়েছে ভর্তির সুযোগ। এখানে প্রিয়ঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। এছাড়াও একাদশ ও দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে ভর্তি চলছে। তাহলে আর দেরি কিসের? সুশিক্ষার আলোয় আলোকিত করে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে আজই যোগাযোগ করুন রাজা রামমোহন জুনিয়র শিক্ষানিকেতনের সাথে। ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন 8670040906 অথবা 9434966605 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, পোস্ট বিন্দোল, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি আপনার সন্তানের জন্য এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে রয়েছে স্বল্প খরচে আবাসিক, অনাবাসিক এবং ডে আবাসিকের মাধ্যমে শিক্ষালাভের সুবিধা? তাহলে আপনার চিন্তা করার দিন শেষ। রতনপুর বিন্দোলে অবস্থিত বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস এবার আপনাকে দেবে সেই সুবিধা। শুধু তাই নয়, এই স্কুলে ভর্তি করালে আপনার সন্তান পাবে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের শিক্ষা, যা তাকে ভবিষ্যতে সুপ্রতিষ্ঠিত হতে সহায়তা করবে। এছাড়াও এখানে রয়েছে নাচ, গান, আবৃত্তি, আঁকা ও কম্পিউটার শেখার সুযোগ। ছাত্রছাত্রীদের ইংরেজি দক্ষতা বাড়াতে স্পোকেন ইংলিশ ক্লাস, দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য স্কুল ভ্যানের সুবিধা, ছাত্র এবং ছাত্রীদের জন্য শিক্ষক শিক্ষিকার নজরদারিতে পৃথক হোস্টেল ক্যাম্পাসের সুবিধা। শারীরিক সুস্থতা ও আত্মরক্ষার জন্য শক্তি সামর্থ্যবান করে তুলতে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্যারাটে প্রশিক্ষণের সুবিধা, 24x7 CCTV নজরদারি সহ নিরাপদ ক্যাম্পাস, এছাড়াও আরও অনেক কিছু। এই স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে প্রি অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই আর দেরি কিসের? বিদ্যাসাগর শিশু বিদ্যাপীঠ ওল্ড ক্যাম্পাস স্কুলে আজই ভর্তি করান আপনার সন্তানকে। ভর্তি করাতে এখনই যোগাযোগ করুন 8318439509 অথবা 8759550381 এই নাম্বারে। ঠিকানা রতনপুর, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।